ধর্মীয় অনুভূতিতে আঘাতের অভিযোগকে কেন্দ্র করে রংপুরের গঙ্গাচড়ার বালাপাড়ায় সনাতন ধর্মাবলম্বীদের অন্তত ২২টি বাড়িতে হামলা, লুটপাট ও ভাঙচুরের ঘটনার ৩ দিন পর বাড়ি ফিরছে ভুক্তভোগী পরিবারগুলো। তবে এ ঘটনায় এখন পর্যন্ত কোনো মামলা হয়নি। গ্রামটিতে পুলিশের পাশাপাশি মোতায়েন রয়েছে অতিরিক্ত সেনা সদস্য। এরপরও আতঙ্ক কাটছে না পরিবারগুলোতে। বাড়িঘর, গৃহস্থালির সামগ্রী, মাটিতে দেয়ালে বর্বর সেই হামলার ক্ষত রয়েছে। প্রশাসনের সহযোগিতায় ক্ষতিগ্রস্ত ঘরবাড়ি মেরামত চলছে। পুলিশ জানিয়েছে, হামলার ঘটনায় এখনও মামলা হয়নি। তবে ভিডিও ফুটেজ দেখে ৫-৬ জনকে শনাক্ত করতে পেরেছেন তারা। এর আগে গেল শনিবার রাতে ফেসবুকে মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে কটূক্তির অভিযোগে উত্তেজিত জনতা বালাপাড়ার হিন্দু পল্লীতে বিক্ষোভ করে হামলা চালায়। পরে ধর্ম অবমাননায় অভিযুক্তকে গ্রেপ্তার করে কারাগারে পাঠানো হলেও রবিবার দ্বিতীয় দফায় আবারও ওই পল্লীতে হামলা চালানো হয়।
ওই যে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কটু।